আজ শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর সভায় থাকবেন Abhijit Ganguly. প্রধানমন্ত্রীর সভা থেকেই প্রথম অভিষেক হতে চলেছে অভিজিৎ বাবুর। তবে তিনি সভায় বক্তব্য রাখবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। বিচারপতি সংবিধান ছাড়া কারো কাছে মাথা নত করেন না। Abhijit Ganguly কে দলীয় নেতৃত্বের কাছে মাথা নত করতে হবে, মত হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্তের। Abhijit Ganguly র আগের রায় পক্ষপাতদুষ্ট তা বলা চলে না। TV9 বাংলাকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেবাশিস করগুপ্তের।
হ্যাঁ, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি গত কয়েক বছর ধরে সংবাদের শিরোনামে রয়েছেন, তার এই যোগদান রাজ্যের পরিপ্রেক্ষিতে কি একদমই নজিরবিহীন?
আমাদের রাজ্যে হাইকোর্টের বিচারপতি হিসাবে কর্মরত অবস্থা থেকে ইস্তফা দিয়ে সরাসরি রাজনীতিতে যাওয়ার নজির আমার মনে পড়ে না।
তিনি যখন চেয়ারে বসেছিলেন তখন যে রায়গুলো দিয়েছে সেগুলো একটা পক্ষ থেকে বলা হচ্ছে পক্ষপাত দুষ্ট।
পক্ষপাতদুষ্ট এইভাবে বলা যায় না, তার কারণ বিচারপতি হিসাবে তিনি যে রায়গুলো দিয়ে গেছেন, যদি মনে হয় যে সেই রায় আইনসঙ্গতভাবে হয়নি, তাহলে সেটা তো উচ্চতর বেঞ্চে চ্যালেঞ্জ করা যায় এবং সেই বেঞ্চের বিচারপতিরা যদি মনে করেন যে এই রায়ের মধ্যে কোনো গলদ রয়েছে বা ভুল রয়েছে, তখন সেখানে সেই অর্ডার হতে পারে। সরাসরিভাবে পক্ষপাতদুষ্ট বলা যায় না। তিনি সেখান থেকে ইস্তফা দিয়ে এসে রাজনীতিতে জয়েন করেছেন এবং তার কর্মকাণ্ড এখন আলাদা, বিচার বিভাগের সাথে কোনো সম্পর্ক নেই। কাজেই যে রায় তিনি দিয়ে গেছেন সেই রায়গুলো রয়েছে, তার নিয়ে কোনো প্রভাব বিস্তার হওয়ার ব্যাপার নেই। অন্যান্য বিচারপতিদের রায়কে যেভাবে মূল্যায়ন করা হয় এটাও ঠিক সেইভাবেই মূল্যায়ন করা হবে। কোনো বিচারপতিকে কোনো নির্দেশ দেওয়া যায় না যে তাকে কি রায় দিতে হবে বা কি অর্ডার দিতে হবে, এই নির্দেশটা দেওয়া যায় না। এইখানে বিচারপতি সম্পূর্ণভাবে স্বাধীনভাবে কাজ করতে পারেন জুডিশিয়াল সাইডে, কিন্তু রাজনীতিতে বলুন তার দলের যে উচ্চতর নেতৃত্ববৃন্দ রয়েছে তাদের নির্দেশ এবং রাজনৈতিক যে মতাদর্শ রয়েছে সেইটা মেনে চলতে হয়। একজন বিচারপতি দীর্ঘদিন স্বাধীনভাবে কাজ করে এসে তার সাথে কিভাবে মানাবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রাজনীতির ময়দানে কিভাবে দেখতে চান?
ঠিক মতন কাজ করতে পারেন সমাজের জন্যে, তাহলে তাতে তো অসুবিধা কিছু নেই। এখন সেইটাই আমরা দেখব যে তিনি সমাজের জন্যে কোনো কাজ রাজনীতিতে এসে করতে পারলেন কি না।
ক্যামেরায় গৌরবের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.
শরদ পাওয়ারের নাতি বিধায়ক রোহিত পাওয়ারের 50 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত ইডি। মহারাষ্ট্র রাজ্য সমবায় ব্যাংকে দুর্নীতির তদন্তে নেমে অ্যাকশনে কেন্দ্রীয় এজেন্সি। 38 বছরের ওই বিধায়কের কয়েক কোটি টাকার চিনি কল বাজেয়াপ্ত কেন্দ্রীয় সংস্থার।